রিপোর্ট অনুযায়ী এই দুর্নীতির মূল উদ্দেশ্যই ছিল অযোগ্য প্রার্থীদের টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়া। এর জন্য প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এক সুনিশ্চিত পরিকল্পনা করেছিলেন। দুই হাজার কুড়ি সালের জানুয়ারিতে তিনি অশোক সাহাকে স্কুল সার্ভিস কমিশনের সচিব পদে নিয়োগ করেন। সিবিআইয়ের দাবি, এই নিয়োগের প্রধান কারণই ছিল দুর্নীতির পথকে আরও সহজ করে তোলা। পার্থ চট্টোপাধ্যায়, তার ব্যক্তিগত সচিব প্রবীর বন্দ্যোপাধ্যায়, SSC র তৎকালীন উপদেষ্টা শান্তিপ্রসাদ সিনহা এবং অশোক সাহা একসঙ্গে মিলে এই দুর্নীতির জাল বুনতেন। সিবিআই তদন্তে আরও জানা গেছে যে প্রভাবশালী সুপারিশের তালিকা তৈরি করা হতো, যেখানে অযোগ্য প্রার্থীদের নাম থাকতো। সেই তালিকা অনুযায়ী চাকরি নিশ্চিত করতে একাধিক পদ্ধতি অবলম্বন করা হতো। তালিকা দীর্ঘ হওয়ায় পার্থ চট্টোপাধ্যায় নতুন শূন্যপদ তৈরির জন্য আধিকারিকদের উপর চাপ সৃষ্টি করতেন। যদি কেউ কথা না শুনতেন তাহলে তিনি তাদেরকে শাসিয়ে কাজ করিয়ে নিতেন বলেই অভিযোগ তুলেছে সিবিআই। এছাড়াও করোনার সময়েও দুই হাজার কুড়ি সালে শিক্ষা দপ্তরে একটি নবনির্মিত অফিসে অযোগ্য প্রার্থীদের নিয়োগপত্র দেওয়া হতো। যদি কোনো আধিকারিক এই বেআইনি কাজের সঙ্গে যুক্ত না হতে চাইতেন বা হাতে লেখা তালিকা অনুযায়ী নিয়োগপত্র তৈরি করতে রাজি না হতেন, তাকে তৎক্ষণাৎ কলকাতা থেকে দূরের কোনো জেলায় বদলি করে দেওয়া হতো। এছাড়াও সিবিআইয়ের রিপোর্টে আরও যে তথ্যটি উঠে এসেছে তা হলো, বহু অযোগ্য প্রার্থী কোনো পরীক্ষায় অংশ না নিয়েই চাকরি পেয়েছেন। এর ফলে তাদের কোনো ওএমআর শিটও ছিল না। প্রমাণ লোপাট করার জন্য দুই হাজার উনিশ সালে একটি বেসরকারি সংস্থার মাধ্যমে সমস্ত ওএমআর শিট নষ্ট করে ফেলা হতো। শুধু তাই নয়, শূন্যপদ না থাকা সত্ত্বেও অনেককে তাদের পছন্দ মতো স্কুলে নিয়োগের জন্য মৌখিকভাবেই নির্দেশ দেওয়া হতো। এছাড়াও দুর্নীতি ধামাচাপা দেওয়ার জন্য একাধিক কৌশল নেওয়া হয়েছিল। তখন অশোক সাহা নিজের মেয়েকে আরটিআই দপ্তরে নিয়োগ করেছিলেন, যাতে তথ্য অধিকার আইনের মাধ্যমে কোনো তথ্য বাইরে ফাঁস না হয়। যেহেতু প্যানেলের যোগ্য প্রার্থীরা অনেকেই আরটিআই করেছিলেন, তাই এই পদক্ষেপ নেওয়া হয়েছিল বলে সিবিআই মনে করে।